ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমের আপডেট সম্পর্কে জানবো। ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমের গতকালকে যে আপডেটটা আসছে সেই আপডেটটা আমি গতকালকে পূর্ণাঙ্গভাবে দেখাতে পারি নাই। তো এখন আমি ওয়েবসাইট ভিজিট করে দেখাবো যে বর্তমানের অবস্থা কেমন, কোন ওয়েবসাইটে কেমন। সেই সাথে আমি আপনাদেরকে মিউটেশনের সার্ভারটাও দেখাবো এবং সর্বশেষে যে জরিপ এবং ম্যাপের যে ওয়েবসাইটটা আছে, মানে সার্ভে খতিয়ান বলেন বা রেকর্ডীয় খতিয়ানের যে ওয়েবসাইটটা আছে, সেখান থেকে আপনারা অনলাইন কপি বা সার্টিফাইড কপির জন্য আবেদন করতে পারবেন কিনা সেটাও আমি সর্বশেষ দেখাই দিব। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখার রিকোয়েস্ট থাকলো, কারণ বর্তমান সার্ভারের অবস্থা কেমন আমি প্রত্যেকটা ওয়েবসাইট ভিজিট করে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো let's go and check it out. তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে। তো প্রথমে এখান থেকে চলে যাব আমি গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার থেকে আমাদের সর্বপ্রথম যে কাজটি হবে, land.gov.bd যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে যাওয়া, তারপর এখান থেকে আমাদের লগ ইন করে নেওয়া। তো লগ ইন করার পর আপনাকে এরভাবে এইরকম একটা পেজে নিয়ে আসবে। লগ ইন করার পর আমার অলরেডি লগ ইন করা ছিল, আইডি পাসওয়ার্ড দেওয়া ছিল, যার কারণে লগ ইন করা লাগলো না। তো এখান থেকে আমি সর্বপ্রথম দেখাবো ভূমি উন্নয়ন করের সর্বশেষ আপডেট। তো ভূমি উন্নয়ন করের অবস্থা বর্তমানে কেমন, গতকালকে আমি যেটা দেখাইছিলাম সেটাতে হোল্ডিং এর জেলা বিভাগ এগুলো সিলেক্ট করতে যাই, কোনো জেলা টেলা আসতেই ছিল না। তো আজকে দেখি কি অবস্থা। তো এখানে হোল্ডিং এর তালিকা 0 দেখাচ্ছে, সবকিছু 0 0 দেখাচ্ছে এখনো। তো এখন খতিয়ানে যদি যাই দেখি যে খতিয়ান অনুসন্ধানে কিন্তু গতকালকে করা যাচ্ছিল না, আজকে কি অবস্থা দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন খতিয়ান অনুসন্ধানে কিন্তু এখানে একটা খতিয়ান এন্ট্রি করা আছে, তার মানে এখানে একটা খতিয়ান দিয়ে আমি এটার মনে হয় পেমেন্ট করা হয়েছিল, যেখানে একটা দেখাচ্ছে। তো এখান থেকে বিস্তারিত গেলে কি দেখায় দেখি, কোনো সংযুক্তি নেই, অনুমোদিত কোনো সংযুক্তি নেই। এটা পদক্ষেপে কি বলে, এটা পদক্ষেপে অনুমোদিত বুঝলাম, কিন্তু পদক্ষেপে এখানে কোনো সংযুক্তি নেই দেখাচ্ছে কেন? এটার ভিতরে ঢোকা যাচ্ছে না। এটা পেমেন্ট করা ঠিক আছে, এটা তো হচ্ছে মনে হচ্ছে 23/10/24 এটা হচ্ছে এন্ট্রি করা হয়েছে। তো এটা আমি যখনই দেখতে যাচ্ছি বিস্তারিত তখন কিছু দেখাচ্ছে না। এবার আমি একটু এ পর্যায়ে দেখব নতুন খতিয়ান এন্ট্রি করার অপশনটা এখান থেকে উঠে গেছে দেখতেছি। এখানে নতুন খতিয়ান এন্ট্রি করার অপশনটা এখন আর নাই। ভাই আর সার্ভারের আপডেটের ব্যাপারে কখন যে কি হচ্ছে কিচ্ছু বলা যাচ্ছে না। তো খুবই সার্ভারের অবস্থা খুবই খারাপ। তো আমি এখন হোল্ডিং এর তালিকায় গেলাম, হোল্ডিং এর তালিকায় যাওয়ার পর হোল্ডিং এর তথ্যাবলী 0 দেখাচ্ছে। তো এখানেও দেখতে পাচ্ছি 0 দেখাচ্ছে। আমি যদি পেমেন্টের অপশনে যাই, পেমেন্টের অপশনে কোনো তথ্য পাওয়া যায়নি। ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে সার্ভার ইরোর, আবার পেজটাকে রিলোড দিলাম। তো এখান থেকে বোঝা যাচ্ছে সার্ভার এখনো পুরোপুরি ক্লিয়ার হয় নাই, সার্ভারে খুব প্রবলেম করতেছে। সার্ভার আমার জানা মতে ভাই 1 তারিখের পর থেকে স্যার আমার মনে হয় ব্যবহার করার মতো হবে না, যে অবস্থা দেখতেছি। তো যাই হোক, এটা ঘুরতেছে। আমি এখান থেকে আবার ভূমি উন্নয়ন করে যাই, দেখি ভূমি উন্নয়ন কর।
আপনারা অনেকেই নামজারি সার্ভারের ব্যাপারে জানতে চাচ্ছেন আমার কাছে। নামজারি সার্ভারটা আমি একটা কথা বলবো ভাই, এই অবস্থায় আপডেট চলা অবস্থায় আপনারা কোনো কিছু করতে যায় না। আবেদন বলেন, খাজনা দেওয়া বলেন, আর আবার পেমেন্ট করা, আপনার আবেদন করা বা খাজনা দেওয়ার যে কোনো একটা আপাতত করেন না। কারণ কি অনেকে বলতেছেন, আমাকে কমেন্ট করতেছেন, ভাই আমি পেমেন্ট করেছি, খাজনা পেমেন্ট করেছি, আমার টাকা কেটে নিয়েছে, দাখিলা দেয় নাই। দাখিলা হয়তো বা দেবে, 48 ঘন্টার ভিতরে বেরোবে বা 72 ঘন্টার ভিতরে যে কোনো টাইমে দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন একটু আগে কিন্তু এখানে দেখাইছিল সর্বমোট হোল্ডিং এর তালিকা 0, এখন কিন্তু 1 দেখাচ্ছে, দুইটা মোট দাখিলা আছে। তো এখানে কিন্তু এখন সবকিছু শো করতেছে, একটু আগে কিন্তু এটা দেখাচ্ছিল না। তো এখন আমি এখান থেকে যদি হোল্ডিং এর তালিকায় যাই তাহলে দেখতে পারবো কি দেখাচ্ছে হোল্ডিং এর তালিকায়। এখান থেকে খতিয়ানে যাই, দেখি দুটাতে যেয়ে দেখি কি দেখায়। তো হোল্ডিং এর তালিকায় এখন আবার সংযুক্তি করার অপশন আসছে, ইন্টারনেট সার্ভার এরর। যাই হোক, এখানে এরর দেখাচ্ছে, হোল্ডিং এর তালিকায় একটা দেখাচ্ছে পরিশোধিত, ইন্টারনেট সার্ভার এরর। যাই হোক, আমি একটা কথা বলবো, সার্ভার এখনো পুরোপুরি ক্লিয়ার হয় নাই। সার্ভার ক্লিয়ার হলে তারপর কার্যক্রম শুরু করেন। এখন থেকে বোঝা যাচ্ছে যে সার্ভার এখনো ক্লিয়ার হয় নাই, যেখানে ক্লিক করতেছি সেখানে সার্ভার এরর হচ্ছে। আমি কিছু দেখাতে পারছি না, দেখি নির্দেশনায় কোনো কিছু চেঞ্জ আসছে কিনা, আগে যে নির্দেশনা ছিল সেটাই আছে কিনা বা পরিবর্তন আসছে কিনা একটু দেখি। দ্বিতীয় ভার্সনের 3 তারিখে সর্বশেষ আপডেট 3/11/24-এর আপডেট দেখাচ্ছে, তার মানে এখনো এটা পরিবর্তন করে নাই, আগেরটাই আছে। যদি আসতো নতুন আপডেটের, এই গতকালকে যে আপডেটটা হয়েছে ওই আপডেটের ব্যাপারে কোনো কিছু নির্দেশনা যদি থাকতো তাহলে এই নির্দেশিকার ভিতরে ওই বইটা দিয়ে দিত। যেহেতু এখানে দেখাচ্ছে না, তার মানে এখনো নতুন আপডেট আসে নাই। তো এ থেকে বুঝতে পারছি ভূমি উন্নয়ন কর সার্ভারের বর্তমান অবস্থা খুবই খারাপ, সার্ভার ডাউন। তো এখনো কিছু করতে যায় না। তো এখন এই পর্যায়ে আমি আপনাদেরকে দেখাবো, এই পর্যায়ে দেখাবো আপনার ভূমি উন্নয়ন করতে গেলাম মিউটেশনটা একটু দেখি। তো মিউটেশনে দেখার জন্য আমি চলে যাচ্ছি মিউটেশনে, নতুন মিউটেশনে, তারপর মিউটেশন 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 ঘুরতেছে, নতুন আবেদন, নতুন আবেদন, নতুন আবেদন। সার্ভারের অবস্থা খুব খারাপ, দেখতেছেন কি অবস্থা, ক্লিক করতেছি কাজ করতেছে না। তো ইতিমধ্যে পেমেন্ট করা আছে আমার, এইটা নাম্বারটা হবে এইটা, যাচাই, ও ওটা নিয়ে নিচ্ছে। আচ্ছা যাই হোক, নিয়ে নিচ্ছে, তার মানে এটা ঠিক এ পর্যন্ত আছে। কোনো কোনো একসাথে আপনাকে এক ভাই কমেন্ট করেছিল, একসাথে আমার রেকর্ডীয় মালিক থেকেও মালিক এবং মিউটেশন থেকেও মালিক, দুইটা একসাথে খারিজ করতে যাচ্ছি, কিন্তু দুইটা একসাথে নিচ্ছে না। এটা না নিলে, না নেওয়ার কারণটা কি? এটা নেওয়ার এখনো অপশন চালু হয় নাই। এখানে মালিকানা অর্জন, এখানে দেখেন ক্রয় সূত্রে আছে, ওয়ারিশ সূত্রে আছে, হেবা সূত্রে আছে, ডিক্রি সূত্রে আছে। এখানে কিন্তু বন্দোবস্ত একটা দলিল থাকে, ওয়ারিশ সূত্রে দলিল মানে আপনার বন্টননামা দলিল থাকে, আবার হচ্ছে দানপত্র দলিল থাকে, এছাড়া অনেক দলিল আছে। নিজ খারিজ থেকেও না খারিজ করে অনেকজন। এখানে অন্যান্য একটা অপশন থাকা উচিত আমি মনে করি, পার্সোনালি মনে করি, মানে আমি না, এটা সবারই মনে করা উচিত। এখানে অন্যান্য সিলেক্ট করে ওখানে আমরা লিখে দিতাম হেবা সূত্রে বা ওয়ারিশ সূত্রে বা দানপত্র সূত্রে বা বন্টননামা সূত্রে খারিজ মালিক হয়েছে, এগুলো একটা অপশন থাকা উচিত। এখনো যেহেতু দেয় নাই সেক্ষেত্রে আমি কিছু বলতে পারছি না।
আপডেট কাজ শেষ হলে হয়তো বা আসতেও পারে। তো এখানে কয় সূত্র দিলাম, তারপর প্রতিনিধি এগুলো আগের মতোই আছে, দলিলের উভয় পৃষ্ঠা এগুলো আগের মতোই আছে। তবে একটা জিনিস এখানে চেঞ্জ হয়েছে, আপনার যেই মালিকের অংশ, এখানে মালিকের অংশ দেওয়া লাগতো, সে মালিকের অংশটা এখন আর দেওয়া লাগবে না, এখানে মালিকের অংশ দেওয়া লাগবে না। তো এটা চেঞ্জ হয়েছে। তো এখনো আমি আবেদন করছি না, জাস্ট দেখাচ্ছি যে সার্ভারের কি অবস্থা। সোমবার, তো সার্ভারের অবস্থা মোটামুটি এই অবস্থা মিউটেশনের। তো এবার আমি এ পর্যায়ে যাব আপনার ভূমি রেকর্ড ও ম্যাপ, মানে সার্ভে খতিয়ান বা রেকর্ডীয় খতিয়ান যেটা বলি আমরা, সেখানে যাই দেখবো কি অবস্থা। জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য দেখতেছি। এখান থেকে প্রথমে ঝুড়িতে রাখতে হবে, ঝুড়িতে রাখার পর আমি অনলাইন কপি বলেন আর সার্টিফাই কপি, অনেকে বলতেছেন অনলাইন কপি উঠানো যাচ্ছে না, তো সেক্ষেত্রে আমি অনলাইন কপি সিলেক্ট করলাম। আপনার সার্টিফিকেট দরকার হলে সার্টিফাইতে ক্লিক করলে সার্টিফাই কপি পাবেন। তো এখান থেকে অনলাইন কপি সিলেক্ট করে তারপর উপজেলার এইটা সিলেক্ট টিক মার্ক দিয়ে তারপর এখান থেকে চেক আউট করে ক্লিক করতে হবে। তো চেক আউটে ক্লিক করার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখান থেকে সবকিছু ঠিকঠাক থাকলে আপনি অনলাইন কপি নিতে চাচ্ছেন, তাই এক আপের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো 7 8 4 11 দিবেন, দিয়ে ফি পরিশোধ করে ক্লিক করলে আপনাকে পেমেন্ট পেজে নিয়ে যাবে। এখানে তো পেমেন্টের গেটওয়ে অপশন টপশন সবই আছে, পে করুন, এখানে টিকমার্ক দিয়ে পে করুনে ক্লিক করলে আপনার মোবাইলে টাকা, পর্যাপ্ত টাকা রাখা লাগবে। টাকা দিয়ে বিকাশ নাম্বার টাম্বার দিয়ে এখান থেকে কনফার্ম করলে হয়ে যাবে। তো আপনারা অনেকে বলতেছেন ভাই অনলাইন কপি তো উঠানো যাচ্ছে না, তো এখানে তো পেমেন্ট পর্যন্ত আমি গেলাম, তো পেমেন্ট করার পর পেমেন্ট করলে তো হয়তো বা নিবে, আমার যেহেতু প্রয়োজন নাই, আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করতেছি। তো যেটুকু বোঝা যাচ্ছে যে সার্ভার মোটামুটি এক ভূমি উন্নয়ন কর ব্যতীত সব সার্ভারই ডাউন আছে। ভূমি উন্নয়ন করে গেলেও ঝামেলা করতেছে। তো আমি একটা কথাই বলবো, আপাতত ভূমি উন্নয়ন কর বলেন, মিউটেশনের আবেদন বলেন, যেটাই বলেন, আপাতত ভাই একটু স্টপ থাকেন, সার্ভার কাজ চলতেছে, সার্ভার কাজ ঠিক হোক, সার্ভার ঠিক হোক, সার্ভার ঠিক হলে করেন। এখন যদি করেন তাহলে আপনার আবেদন, সাপোজ আপনি একটা আবেদন করলেন, আবেদন করার পর আপডেট যেহেতু চলছে, নতুন নিয়ম আসতে পারে, আপনার আবেদনটা বাতিল হয়ে যেতে পারে। তো আপাতত আমি বলবো আপাতত স্থগিত থাকেন, সার্ভার কাজ শেষ হোক, তারপর আপনারা কাজ করেন। তো এই ছিল মূলত সর্বশেষ আপডেট। আমি আপনাদেরকে প্রত্যেকটা ওয়েবসাইট ভিজিট করে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে পারেন। এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা যারা আমার ফেসবুক পেজে এখনো যুক্ত হন নাই, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। কারণ ফেসবুক পেজে আমি নিয়মিত লাইভে আসি, আপনাদের সাথে আড্ডা হবে, গল্প হবে, কমেন্টের উত্তর নেওয়া হবে। তো এই ছিল মূলত সর্বশেষ আপডেট। তো এই হলো মূলত সার্ভারের বর্তমান অবস্থা। সার্ভারের অবস্থা এত পরিমাণ খারাপ, মানে এখনো আপডেট কাজ চলতেছে। আমার মনে হয় এই ডিসেম্বর মাসটা পুরোপুরি আপডেটটাই কেটে যাবে এবং জানুয়ারি মাস থেকে সম্ভবত চালু হবে। আমি আপনাদেরকে একটা কথা বারবার বলতেছি, এখনো আরেকবার বলতেছি যে আপনারা এই আপডেট চলাকালীন আপাতত কোনো কাজ করেন না, আপনারা আবেদনও করেন না, বা হচ্ছে আপনারা খাজনা পেমেন্ট করারও দরকার নাই। আপনারা একজন ভাই আমাকে কমেন্ট করেছে, দুই তিনজন ভাই কমেন্ট করেছে আমাকে যে ভাই আমি খাজনা পেমেন্ট করেছি, আমার টাকা কেটে নিয়েছে কিন্তু দাখিলা দেয় নাই। দাখিলা হয়তো বা দিতেও পারে, আপনার 2-3 দিন পর দিতে পারে, 72 ঘন্টার ভিতরে দিতে পারে, 24 ঘন্টার ভিতরে দিতে পারে। যদিও না দেয় তাহলে কিন্তু কিছু করার নাই, কারণ আপডেট চলাকালীন কি হয় কিচ্ছু বলা যায় না। সুতরাং আমি একটা কথাই বলবো, আপডেট যেহেতু চলতেছে আপাতত স্টপ থাকেন, আপডেট কাজ সম্পন্ন হোক, আমি আপনাদেরকে মেসেজ দিব, তারপর আপনারা কাজ করে নেন। তো এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে পারেন। এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর সবসময় যেটা বলি Creative Mahadi র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।